স্বামী একটা মেয়েকে ভাড়া নিয়ে এসছে। শুধু আমার স্বামী না, ওর সঙ্গে অনেক বন্ধু বান্ধব মিলে আছে। প্রদীপ চক্রবর্তী, তারপরে আমার ঠাকুর জামাই সুচরণ মাঝি, আমার হাজবেন্ড বরুণ মেটে, আর মেয়েটারও স্বামী আছে, তার নাম হচ্ছে মহেশ সিং, তার ওর বাড়ি হচ্ছে রিষড়া। তো আমার দুটো সন্তান আছে, মানে যবে থেকে আমার ছেলেটা হচ্ছে 2016 সাল থেকে, তবে থেকে ওই মেয়েটার সাথে আমার স্বামী অন্য জায়গায় ঘর ভাড়া থেকে থেকে বেড়াচ্ছে, আর আমাদের কোনো খরচাপাতি দিচ্ছে না। আর মেয়েটাকে আমি নিয়ে আসলাম, দিয়ে নিয়ে এসে ওই থানা থেকে ওর স্বামীর হাতে তুলে দিলাম। বললাম যে দেখো, আমার সংসারটা ভেঙো না। তারপরেও সেই মেয়ে আবার পাঠিয়ে দেওয়া সত্ত্বেও আমার ননদের বরের সাথে 10 মাস থাকলো। আমার ননদের বর নিয়ে গিয়ে রাখলো 10 মাস হোটেলে। হ্যাঁ, ওখানেও কয়েকটা ছেলে মানে মিলে রেখেছিল ওরা। তারপরে ওকে পরবর্তীকালে ধরা হলো। ধরার পরে সে আবার মানে আমার বরের সাথে আবার কন্ট্যাক্ট করলো। আমার বর আর বরের কিছু বন্ধু দীনেশ পান্ডে, সে বেশি হেল্প করে, তার বাড়ি হচ্ছে কোন্নগর বড়বেড়া। হ্যাঁ, তো দীনেশ পান্ডে, আমি চাইবো, আমি সবাইকে বলতে চাই, মানে স্থানীয় লোক যারা, দিদিরা যারা সবাই আছেন, কারণ আমার সংসারটা এরা নষ্ট করে দিচ্ছে। আমি চাইবো ওই মহিলা এবং আমার স্বামী যেখানেই থাকুক যেন একটু মানে আমাদের একটু খবর দিলে ভালো হয়। আমি মহিলা সমিতির দিদিদের আমি ডেকেছি রানাঘাট থেকে, কিন্তু এই মতো অবস্থায় আমি দুটো বাচ্চা নিয়ে ভাড়া ঘরে আমি বাস করি। হ্যাঁ, আমি কি করে আমি কাজ করব না ছেলে মেয়ে দেখবো না আমি ভাড়া মেটাবো, কতদিন আমার এইভাবে চলবে? আমার স্বামী না ডিভোর্স দিচ্ছে, না আমাদের কোনো একটা ফয়সালা করছে। আর আমার মেয়ে যেহেতু 2026-এ মাধ্যমিক দেবে, তো কোনো যদি ডকুমেন্টস চাই, আমার স্বামীকে কোনো ডকুমেন্টস আমাকে দেয় না। অকথ্য ভাষায় ছেলে মেয়েকে খুব গালিগালাজ করে, অথচ তাদের খেতেও দেয় না, পড়তে দেয় না। অথচ আমার বর পরের মেয়েটাকে নিয়ে, পরের বউ নিয়ে ঘুরে ঘুরে বেড়াচ্ছে। এখানে আমার শ্বশুর শাশুড়িরও খুব সাপোর্ট আছে, আমার ননদেরও সাপোর্ট আছে, আবার আমাদের বাড়ির পুরো ফ্যামিলির সাপোর্ট আছে। আমার শ্বশুর শাশুড়িকে প্রথমে যেহেতু ওই কাজ করে, তখন গিয়ে আমার শ্বশুর শাশুড়িকে বলি যে বাবা, এরকম তোমার ছেলে এরকম এরকম করছে, তখন আমার শ্বশুর শাশুড়ি কোনো পাত্তা দেয়নি। এবং আমার বাড়ি হচ্ছে কীর্ণাহার ব্রাহ্মণডি, তো ওখানে থানায় আমার কোর্টে চিঠি যায়। আজ 2025 3-এ হচ্ছে আমার চিঠি পাঠানো হয়েছে, মার্চে 3 তারিখে। তো আজকে হয়ে গেল অক্টোবর মাস। তা সেই চিঠি এখনো অবধি কোর্টের মধ্যে কোনো রিটার্ন আসে নাই বা কোনো রকম কোনো তথ্য দেওয়া হয়নি। তাহলে কোনো থানাতে যদি কোনো বিষয়ে যদি কোনো খোঁজ নেওয়ার জন্য পাঠানো হয়, তাহলে কোর্টের অর্ডার পেলে পুলিশকে এখনো এতটা দেরি করে? তা ওখানকার ইনচার্জ যে আছে, ওনার সাথে আমি মানে যোগাযোগ করেছিলাম পুলিশ অফিসারের সাথে, ওনার নাম হচ্ছে বিপ্লব সিংহ রায়। তা আমি চাইবো ওনাকে হাত জোর করে বলবো যে আমার দুটো বাচ্চা আছে, কমসে কম যেন কোর্টে যেন কিছু একটা পাঠিয়ে দেয়, যাতে আমার স্বামীটাকে আমি ধরতে পারি বা আমি ঠিক মতো আমার ছেলে মেয়ে নিয়ে যাতে সংসার করতে পারি, এইটুকু বিচার আমি দিদিদের কাছ থেকে আশা করব।
আজকে এসেছিলাম এখানে, আমার স্বামী বলছিল এখানে কাজ করে। এবার ওইখানকার যারা স্থানীয় মানে ভিতরে যারা লোকজন আছে, যাদের সাথে কাজ করে, তো ওনারা বলছে কি যে আজকে উনি ডিউটিতে নেই, ঠিক আছে, উনি কালকে 9টার সময় ডিউটিতে আসবে। তো কালকে আমাকে বলছে এখানে আসতে। তাহলে আমি দুটো বাচ্চা ফেলে কতবার আমি এমনি করে যোগাযোগ করবো? আমার স্বামী কোনো ফয়সালা করছে না। যদি অন্য মেয়ে নিয়ে সে যদি থাকতে চায় বা অন্য বোনই যদি থাকতে চায়, কিন্তু আমাদের তো একটা ফয়সালা করে দিতে হবে। আমরা ভাড়া বাড়ি কতদিন থাকবো? একটা মেয়ে ছেলে শহর বাজারে বাস করতে গেলে তার কি খরচা নেই? দুটো বাচ্চা নিয়ে, বাচ্চাটা কি আমার একা? তার কি কোনো দায়িত্ব নেই? তা আমি চাইবো আমার স্বামী বরুণ মেটে সে যেখানেই থাকুক যেন আমার সাথে যোগাযোগ করে।
ও আজকে ও ডিউটিতে নেই, কালকে ও ডিউটিতে আসবে।
আচ্ছা। হুম।
কালকে আসলে পরে আপনারা কালকে সকালে 9টায় ও ডিউটি ঢুকবে, 9টার পরে আপনারা আসবেন, এসে কথা বলবেন।
আচ্ছা। কিন্তু এখান থেকে আমাদের যে মানে আর একজন মানে খবর দিল, সে বললো কি এখানে নাকি 24 ঘন্টা ডিউটিতে এখনো থাকছে।
আজকে নেই বললাম তো, আজকে নেই, ও কালকে আসবে। কালকে আপনারা আসুন, এসে আপনারা কথা বলেন।
না, আমার বর এখানেই 24 ঘন্টা ডিউটিতে, এখন নতুন ডিউটি ধরেছে যেহেতু, ও 24 ঘন্টা ডিউটিতেই আছে। ওনার সহকর্মীরা ওরা ভিতরে ওকে লুকিয়ে রেখে দিয়েছে। হ্যাঁ, আমাকে ঢুকতে দিল না। ও মিথ্যা করে বললো কালকে 9টার সময় ডিউটিতে জয়েন করবে, কিন্তু ও এখানেই আছে। আমি এখানে, আর এখানে এরা বলতে চাইছে না, আর এখানেই আছে আমার স্বামী। তার যদি মানে সে যদি অন্য মেয়ে ছেলে নিয়ে থাকতে চায় তাহলে আমাদের সাথে দেখা করুক, আমাদের ফয়সালাটা করে দেখ যে আমরা কি করব। আমার জীবনটা তো পুরো বরবাদ করে দিয়েছে আমার বাড়ির লোক। আজকে একটা মেয়ে মানুষ যদি বাড়ি থেকে তাকে দুটো বাচ্চা নিয়ে বের করে দেওয়া হয়, তাহলে একটা মেয়ে সে কোথায় থাকতে পারে? কি করে তার সংসার চলবে? আর কি করে তাকে মানে ভাড়া বাড়িতে ভাড়া দিয়ে?
ঠিক আছে, আমরা দেখছি। ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, আপনাদের কাছে আমার মানে আমি জোরহাত করে বলছি যাতে আমার এই সমস্যাটা সমাধান হয়, আপনারা একটু করে দিন।
ব্যাপারটা হলো যে ওর বউ এসছে, দুটো চারটে কথা বলবে, উনি একটা বউ নিয়ে আছে, ঠিক আছে।
ওই দিক দিয়ে আসতে পারেন, ওই ওখানের ওই দিক দিয়ে একটা গেট আছে।
হ্যাঁ, একটু কথা বলি আপনাদের সঙ্গে, তাহলে আপনারা বুঝতে পারবেন।
ওই দিক দিয়ে আসুন, ওই দিকের একটা গেট। কালকে এসে কথা বলবে।
ঠিক আছে।
ও যে কন্ট্রাক্টরের আন্ডারে কাজ করে, সে কন্ট্রাক্টরকে তো বলার দরকার আছে।
হ্যাঁ, বলেছেন আপনি?
কারণ হ্যাঁ, আমি বলেছি, সে বলেছে কালকে আসবে।
আচ্ছা, নাম্বারটা নাম্বারটা দিতে পারবেন ওই কন্ট্রাক্টরের?
কার? দিদি দেখুন, আমি এসব কিছু দিতে পারবো না। আমি তাকে জিজ্ঞাসা না করে আমি কাউকে কিছু দেবো সে
আচ্ছা, যদি তাহলে আপনি আমার নাম্বারটা রেখে দিন, তাহলে যদি সে হ্যাঁ বলে তাহলে তাকে নাম্বারটা দিয়ে দেবেন, ঠিক আছে?
অন্য বোনই ঘুরে ঘুরে বেড়াচ্ছে আর নিজের ছেলে মেয়েকে খেতে দেয় না।
দিদি দেখুন, দিদি দেখুন, আমরা এটা আমরা কাজের জায়গা, এখানেতে কে কি করছে সেটা তো বলতে পারবো না।
হ্যাঁ,
আর এখানে পাঁচজন পাঁচ জায়গা থেকে কাজে আসে, বুঝতে পেরেছেন তো?
সে তো অবশ্যই।
সেটা আমি ঠিক বলতে পারছি না।
লোকের বোনই থাকতে আবার মিথ্যে কথা বলছে। থানার বড়বাবু যখন জিজ্ঞাসা করছে বলছে আমি ব্যান্ডেলে আছি।